হতো সেখানে জাহাজও হয়েছে। এবার ও নিজের লেখা আবৃত্তি করে শোনাচ্ছে। এটা আমাদের শেষ। তারপর যে খেলাটা হলো পুরস্কার বিতরণ হবে।
সভ্যতার ফাঁদ। মাকড়সা জাল বুনছে, কি সুন্দর সূক্ষ্ম কাজ, বাহবা না দিয়ে পারা যায় না, অথচ সে ধরিবাজ, বুনে চলেছে অতি চতুরতায় মৃত্যু ফাঁদ। সে জানে ব্যাধ পাখি ধরবে, ফাঁদ পেতে বসে আছে আড়ালে সরল ডাহুক পাখি, আনমনে খাদ্য অন্বেষণে ব্যস্ত, মনে নেই কোনো শঙ্কা। হঠাৎ পড়েছে বাধা ওই ফাঁদে। আহারে বেচারা, কত না সুন্দর এই পৃথিবী, অথচ যেদিকে দেখি দেখি শুধু সুন্দরের ছদ্মবেশে রয়েছে অসংখ্য মৃত্যুফাঁদ পাতা, অসুন্দরের কৃষ্ণ কালো ছায়া। ওই যে দিব্যকান্তি ধ্যানে মগ্ন বাবু মশাই ছিপ ফেলে পুকুরের ধারে বসে আছেন, কামনা কি অমরত্ব লাভ? ওই দেখো অসহায় গাভী অদূরে রয়েছে বাধা বাছুর তাহার, বুভুক্ষ, কি করুণ নেত্র, নিজের মাতৃ দুগ্ধে নেই তার অধিকার। এ কি নয় সভ্যতার ছদ্মনামে পাতা মৃত্যুফাঁদ? এরাই কি মানব, সৃষ্টির শ্রেষ্ঠতম জীব, নাকি মাকড়সার নামান্তর মাত্র? নমস্কার। আমরা এগিয়ে যেতে পারি, আমরা নিজেরাই নিজেদের মতো করে যেন ভালো থাকতে পারি।
নতুন স্বপ্ন নিয়ে।